চলুন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে নেই। বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষকে? আবার বলছি, বাংলা উপন্যাস ধারার প্রতিষ্ঠাতা পুরুষকে? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? আবার বলছি, উত্তম পুরুষ উপন্যাসের রচয়িতাকে? সঠিক উত্তর রশিদ করিম। সঠিক উত্তর রশিদ করিম। বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? আবার বলছি, বাংলা ব্যাকরণে পুরুষ কত প্রকার? সঠিক উত্তর তিন প্রকার। সঠিক উত্তর তিন প্রকার। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? আবার বলছি, নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? সঠিক উত্তর কবিরাজ। সঠিক উত্তর কবিরাজ। নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? আবার বলছি, নিচের কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? সঠিক উত্তর ননদ। সঠিক উত্তর ননদ। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? আবার বলছি, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? সঠিক উত্তর ঢাকা। সঠিক উত্তর ঢাকা থেকে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক কত সালে প্রকাশিত হয়? আবার বলছি, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর 1860 সালে। সঠিক উত্তর 1860 সালে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? আবার বলছি, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? সঠিক উত্তর শেষ লেখা। সঠিক উত্তর শেষ লেখা। পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আবারও বলছি, পড়াশোনায় মন দাও বাক্যে পড়াশোনায় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর অধিকরণে সপ্তমী। সঠিক উত্তর অধিকরণে সপ্তমী। কর্মে অতিশয় তৎপর এক কথায় কি হবে? কর্মে অতিশয় তৎপর এর এক কথায় প্রকাশ কি হবে? সঠিক উত্তর তড়িৎকর্মা। সঠিক উত্তর তড়িৎকর্মা। প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? আবার বলছি, প্রত্যাবর্তন শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর প্রতিযোগ আবর্তন। সঠিক উত্তর প্রতিযোগ আবর্তন। যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? আবার বলছি, যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? সঠিক উত্তর বক্তব্য। সঠিক উত্তর বক্তব্য। পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? আবার বলছি, পত্রপাঠ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর অবিলম্ব। সঠিক উত্তর অবিলম্ব। প্রথিত শব্দের অর্থ কোনটি? আবার বলছি, প্রথিত শব্দের অর্থ কোনটি? সঠিক উত্তর বিখ্যাত। সঠিক উত্তর বিখ্যাত। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কত? সঠিক উত্তর 25শে বৈশাখ। সঠিক উত্তর 25শে Baishakh. William Shakespeare was born in dot dot dot. সঠিক উত্তর 1564। সঠিক উত্তর 1564। শিউলিমালা গল্পের লেখককে? আবার বলছি, শিউলিমালা গল্পের লেখককে? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। মরুভাস্কর কার রচনা? আবার বলছি, মরুভাস্কর কার রচনা? সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। সঠিক উত্তর কাজী নজরুল ইসলাম। বর্ণচোরা বাগধারাটির অর্থ হলো, আবার বলছি, বর্ণচোরা বাগধারাটির অর্থ হলো কপটচারী। সঠিক উত্তর কপটচারী।
অর্ধচন্দ্র বাগধারার অর্থ কী? আবার বলছি, অর্ধচন্দ্র বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর গলা ধাক্কা দেওয়া। সঠিক উত্তর গলা ধাক্কা দেওয়া। সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? আবার বলছি, সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় কত সালে? সঠিক উত্তর 1857 সালে। সঠিক উত্তর 1857 সালে। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কত সালে? আবার বলছি, 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কত সালে? সঠিক উত্তর 1999। সঠিক উত্তর 1999। দাড়ি এর জন্য কত সময় থামতে হয়? আবার বলছি, দাড়ি এর জন্য কত সময় থামতে হয়? সঠিক উত্তর 1 সেকেন্ড। সঠিক উত্তর 1 সেকেন্ড। প্রথম থেকে প্রথম কি ধরনের ধ্বনি বিপর্যয়? আবার বলছি, প্রথম থেকে প্রথম কি ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর বিপ্রকর্ষ। সঠিক উত্তর বিপ্রকর্ষ। বড় দাদা থেকে বড়দা কি ধরনের ধ্বনি পরিবর্তন? আবার বলছি, বড় দাদা থেকে বড়দা কি ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর ব্যঞ্জনচ্যুতি। সঠিক উত্তর ব্যঞ্জনচ্যুতি। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? আবার বলছি, ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি বর্ণ বিপর্যয়ের দৃষ্টান্ত? সঠিক উত্তর পিচাস। সঠিক উত্তর পিচাস। পিশাচ থেকে পিচাস এইরূপ পরিবর্তন কি কি বলে? আবার বলছি, পিশাচ থেকে পিচাস এইরূপ পরিবর্তনকে কি বলে? সঠিক উত্তর ধ্বনি বিপর্যয়। সঠিক উত্তর ধ্বনি বিপর্যয়। কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? আবার বলছি, কিন্তু মনুষ্য কখনো পাষাণ হয় না উক্তিটি কোন উপন্যাসের? সঠিক উত্তর বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। সঠিক উত্তর বঙ্কিমচন্দ্রের রাজসিংহ। সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? আবার বলছি, সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সঠিক উত্তর বঙ্গোপসাগরে। সঠিক উত্তর বঙ্গোপসাগরে। পাখির বাসা এর রচয়িতাকে? আবারও বলছি, পাখির বাসা এর রচয়িতাকে? সঠিক উত্তর ফররুখ আহমদ। সঠিক উত্তর ফররুখ আহমেদ। নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? আবার বলছি, নেপাল থেকে বাংলাদেশে বিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? সঠিক উত্তর 15 জুন 2025 সালে। সঠিক উত্তর 15 জুন 2025 সালে। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? আবার বলছি, নিচের কোনটি কাজী নজরুল ইসলামের রচিত নয়? সঠিক উত্তর কমেন্টস করুন।